মাশাআল্লাহ, অসাধারণ দেখতে বিভিন্ন জাতের এই সৌখিন মুরগিগুলো। আমাদের ফার্মে বিভিন্ন জাতের মুরগিতে গত 15 তারিখ পর্যন্ত বড় একটা মূল্য ছাড় দিয়েছিলাম, আর তারই আলোকে সেখান থেকে ম্যাক্সিমাম মুরগি বিক্রি হয়ে গেছে। আমি বিশেষ করে 1 থেকে 5 নম্বর লট পর্যন্ত অনেকগুলো মুরগি দেখাইছিলাম, সেখান থেকে 1 থেকে 4 নম্বর লট পর্যন্ত সম্পূর্ণই বিক্রি হয়ে গেছে। তবে 5 নম্বর লটের এখন পর্যন্ত কিছু মুরগি আছে, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো। এছাড়াও পরবর্তী লটের যে মুরগিগুলো আছে সবচেয়ে বড় সাইজের মুরগি এবং সবচেয়ে কম দাম, সেটাই কিন্তু আমি তুলে ধরতে পারি না। তো আজকের ভিডিওতে আরও কয়েকটা লটের মুরগি তুলে ধরবো, তার মধ্যে সবচেয়ে বড় সাইজের মুরগি কিন্তু আজকের ভিডিওতে আছে। এটা সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারেন আর দেখতেও অত্যন্ত সুন্দর। তো চলুন দেখে আসি সমস্ত মুরগিগুলো। মাশাআল্লাহ, খুবই কিউট বাচ্চাগুলো। গত ভিডিওতে 5 নম্বর লট ছিল এই বাচ্চাগুলো, তো তখন অনেকটা ছোট সাইজ ছিল, বিশেষ করে আজ থেকে প্রায় 5-6 দিন আগে। এখন অনেকটাই বড় সাইজ হয়ে গেছে। তো আমি গত ভিডিওতে দেখাইছিলাম প্রায় 19 পিস বাচ্চা, এখন কিন্তু আর 19 পিস নেই, মাত্র 13 পিস বাচ্চা। তো এই 13 পিস বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। সবগুলো কিন্তু কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, মাত্র 2টা বাচ্চা কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এদের ভ্যাকসিন করানো আছে 3টা, 2টা রানীক্ষেত ও একটা গাম্বরো। বাচ্চাগুলো খুবই হেলদি আছে। গত ভিডিওতে আমি সংকীর্ণ সময় দিয়েছিলাম মাত্র 4 দিন, তো সময়টা আজকে বাড়িয়ে দিয়েছে, 22 তারিখ পর্যন্ত একই দাম থাকবে, আপনারা সংগ্রহ করতে পারেন। গত ভিডিওতে এই 5 নাম্বার লটের বাচ্চাগুলো যে দাম বলেছিলাম, আজকেও কিন্তু সেই একই দাম থাকবে। এই 13 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমার মনে হয় না ভিডিও পাবলিশ করার পরে এই 5 নম্বর লটের বাচ্চাগুলো 2 ঘন্টা আমার কাছে থাকবে কিনা তা জানি না, 2 ঘন্টার মধ্যে কিন্তু বিক্রি হয়ে যাবে। এই বাচ্চাগুলোর দামটা তো অবশ্যই আমি বলবো। এছাড়াও আরও সুন্দর এই 6 নম্বর লটের মুরগিগুলো, জাত ব্ল্যাক মটলেট কোশেন। লক্ষ্য করুন মুরগিগুলো কালার, ব্ল্যাকের সাথে যে হোয়াইট কালার একটা কম্বাইন্ড, অসাধারণ দেখতে। মাত্র 2 পিস বাচ্চা আছে। এদের বর্তমান বয়স 2 মাস। তবে এদের মেল ফিমেল চিনা কিন্তু দেয়, আমি এখন পর্যন্ত বুঝে উঠতে পারি না কোনটা মেল কোনটা ফিমেল। আমি 2 পিস বাচ্চা বিক্রি করে দেব। যদি কারো পছন্দ হয় এই 2 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। এটার জন্য বিশেষ একটা ছাড় আছে, আমি বলে দেব। আর হাট্টিমাটিম টিম আছে 7 নম্বর লটে। আমার ছেলে রাফি এই মুরগিগুলোকে সাধারণত হাট্টিমাটিম টিম বলে, যার প্রধান কারণ হচ্ছে এদের শিং আছে। জাপানে এই মুরগিগুলো বেশি দেখা যায়। pheasants পাখি, পাখি প্রকৃতির হলেও এরা দেশি মুরগির চেয়ে অনেক বেশি ডিম পাড়ে। আরও একটা আশ্চর্যের বিষয় হচ্ছে এদের ডিম সাধারণত অলিভ কালার, আর এটা একটু উড়াল দিতে পারে, কালারটা কিন্তু অসাধারণ। এই মুরগিগুলো বাচ্চা আমার কাছে বেশ কিছু আছে, প্রায় 2 মাস বয়সের আছে 4 পিস বাচ্চা এবং 1.5 মাস বয়সের আছে 3 পিস বাচ্চা। আপনারা সংগ্রহ করতে পারেন এই 22 তারিখ পর্যন্ত অত্যন্ত স্বল্প দামে।
আর লট নাম্বার 8-এর এই মুরগিগুলো কিন্তু বেশ বড় সাইজের, অসাধারণ দেখতে। এখানে সর্বমোট প্রায় 16 পিস মুরগি আছে, জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। ব্রাহ্মার মধ্যে এই কালারের মুরগিগুলো সবচেয়ে বেশি সুন্দর লাগে আর সবচেয়ে বেশি বড় হয়। উৎপাদন অনেক বেশি বলে আমরা কিন্তু অনেক কম দামে দিতে পারি। তো আজকের এই সবচেয়ে বড় সাইজের সবচেয়ে সুন্দর মুরগিগুলো আমি অত্যন্ত কম দামে দিয়ে দেবো। এগুলো ভ্যাকসিন 4টা করানো আছে, 3টা রানীক্ষেত ও একটা গাম্বরো। 100% সুস্থ সবল মুরগিগুলো। এদেরকে প্রাপ্তবয়স্ক অবস্থায় কিন্তু আরও সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে। এছাড়াও ক্যামেরার চেয়ে খালি চোখে কিন্তু এই কলম্বিয়ান বাফ ব্রাহ্মা মুরগিগুলো আরও সুন্দর লাগে, যা না সুন্দর লাগে কিন্তু কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। আজকের এই 8 নম্বর লটের 16 পিস মুরগির মধ্যে বেশ কিছু ছোট বড় সাইজ আছে, প্রায় 3 থেকে 3.5 মাস বয়স পর্যন্ত মুরগিগুলো। এখানে খুবই অল্প সংখ্যক ছেলে আছে, বেশিরভাগই মেয়ে। এখান থেকে যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয় সেটার অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন আর পাঠিয়ে দেবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে, সেটা শুধুমাত্র আপনার জন্যই থাকবে। যদি নেওয়ার আগ্রহ থাকে তাহলে অতি দ্রুত সংগ্রহ করতে পারেন, সবচাইতে ভালো জিনিসটা বাছাই করে, আর সেটার স্ক্রিনশট তুলে রাখতে পারেন। আর আজকের এই লট নাম্বার 8-এর এই 16 পিস বাচ্চার প্রতি পিস দাম রাখতে পারবো মাত্র 1500 টাকা করে। প্রায় বয়স 3 থেকে 3.5 মাসের মুরগি এত কম দামে এই পিওর কলম্বিয়ান বাফ ব্রাহ্মা মুরগি এর আগে কখনো বিক্রি করে নাই। মনে রাখবেন এ সময়কাল শুধুমাত্র 22শে আগস্ট পর্যন্ত। আর 6 নম্বর লটের ব্ল্যাক মটলেট কোচেনের এই 2 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন মাত্র 2000 টাকায়। এখানে 5 নম্বর লটের এই যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও বাফ ব্রাহ্মা বাচ্চাগুলো আছে, এগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 800 টাকা করে। আর 7 নম্বর লটের হাট্টিমাটিম টিমের এই 2 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 2000 টাকা ও 1.5 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র 1500 টাকা। এই মুরগিগুলো যদি একান্তই পছন্দ হয়, যদি নেওয়ার আগ্রহ থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে এসে এগুলো দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা আমরা এগুলো দেশের বিভিন্ন জেলায় পার্সেল করতে পারি। আর এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, যদি ইচ্ছা হয় তো ভিডিও কলে আমাদের ফার্ম পরিদর্শন করতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।